এটা হচ্ছে আপনার Vivo Y51a।
Y51a।
Y51a এই মডেলটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, এটা নিতে পারেন। এটা হচ্ছে আজকের অফার প্রাইস থাকবে অনলি 3500 টাকা, 4 64। আপনার F17।
F17।
Oppo F17 হচ্ছে 8 জিবি 256 জিবির। এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, বাট এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা Vivo Y85। Vivo Y85টা কি আসলে এটা ফিঙ্গার সহ।
Y85। আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার আজকের অফার প্রাইস থাকবে 6 জিবি 128 জিবি ফিঙ্গার সহ ভিভো Y85 4700 টাকা। Oppo Reno Z।
Oppo Reno Z।
Oppo Reno Z, Oppo সিরিজের ভিতরে Oppo Reno Z হচ্ছে super AMOLED display, in display fingerprint একটা ডিভাইস। নোট 7 প্রো ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। তো নোট 7 প্রো আজকের অফার প্রাইসে আমাদের থাকবে হচ্ছে অনলি 7300 টাকা। Oppo A3s। Oppo কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, পিঙ্ক কালার, ব্লু কালার।
দুইটা কালার আছে।
এটা যার যেটা প্রয়োজন নিতে পারবেন। Oppo A3s হচ্ছে 6 জিবি 128 জিবির হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল, বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকছে কিন্তু 2 থেকে 3 হাজার টাকার মতো ডিসকাউন্ট। অবশ্যই বলবো ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমাদের সঙ্গে রয়েছে কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন। আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে খুবই কম দামে প্রাইস থাকবে, মানে প্রাইস ডিসকাউন্টে, মানে পাইকারি দামে পাবে আর কি, এক কথায়।
এক পিস ফোন কিনলেও পাইকারি দামে।
জি।
এক কথায় আজকে যারা ভিডিওটা দেখবে সবাই ইনশাআল্লাহ ফোন কিনতে পারবে।
ইনশাআল্লাহ নিতে পারবে।
তো ভাই, শুরুতে শপ Address টা বলে দিবেন।
আমাদের শপ Address হচ্ছে ঢাকা মিরপুর 1, Capital Tower shopping complex, লিফটের 2, এক্সেলেটার 3, 23 নম্বর দোকান, দেওয়ান টেলিকম। এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
জি, আমাদের যেহেতু ইউজ ফোন আর আমাদের প্রত্যেকটা ফোনে হচ্ছে ইম্পোর্টেড সিল থাকে, যেহেতু আমাদের বাইরের ফোনগুলো থাকে, স্টিকারটা তুলবেন না, 7 দিনের গ্যারান্টি থাকবে, উইদাউট টাচ ডিসপ্লে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
জি, আমরা হচ্ছে এখন অনলি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো পাঠাতে পারবো। এটা হচ্ছে আপনার প্রত্যেকটা জেলার জেলা সদরে।
আচ্ছা।
ঠিক আছে, আপনি 5000 টাকার নিচে যদি কোনো ফোন অন করেন বা 5000 টাকার ভিতরে, সেক্ষেত্রে হচ্ছে 510 এবং 5000 টাকার উপরে যদি কোনো ফোন অর্ডার করেন, সেক্ষেত্রে হচ্ছে 1020 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন, নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
কন্ডিশনে সবসময় তো কম প্রাইস দিয়ে শুরু করি, আজকে কম প্রাইস দিয়ে করতেছি।
আচ্ছা,
ভিভো Y7, এটা হচ্ছে আপনার Vivo Y51a।
Y51a।
Y51a এই মডেলটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, এটা নিতে পারেন। এটা হচ্ছে আজকের অফার প্রাইস থাকবে অনলি 3500 টাকা, 4 64।
মানে 3500 টাকায় 4 জিবি 64 জিবি।
জি, ডুয়েল সিম প্লাস একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
আচ্ছা, খুবই হ্যান্ডি এবং কিউট, চাইলে সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু এই ফোনগুলো ইউজ করতে পারবেন।
জি, এটা হচ্ছে আপনার MI 3 alternative হিসাবে। MI 3 কিন্তু আপনারা অনেকেই জানেন যে ওটাতে জাস্ট সিঙ্গেল সিম, বাট এটাতে আপনি ডুয়েল সিম প্লাস মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Vivo Y75a।
Y75a।
জি, Vivo Y75a, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এটা ওল্ড মডেলের একটা ফোন। এটা আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা, 4200 টাকা আমরা 6 জিবি 128 জিবি।
এটা এক পিসই আছে, যে প্রথম ফোন দিবে সেই পাবে।
ওকে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই মডেলটা, অবশ্যই কিন্তু একটু দ্রুত যোগাযোগ করবেন।
এরপর হচ্ছে আপনার Vivo Y93।
Okay, colour quantity available আছে।
Vivo Y93 colour quantity available আছে। এটা 6 জিবি 128 জিবি, আপনার এটা ফেস লক হয়। এটা আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 4600 টাকা।
4600 টাকা, 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
আচ্ছা, ফুল ডিসপ্লের মধ্যে যাদের লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। এটারও কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে, বক্স এবং চার্জার সহকারে।
নিতে পারবেন। জি।
তারপর?
এরপর হচ্ছে Vivo Y85। Vivo Y85টা কি আসলে এটা ফিঙ্গার সহ।
Y85। আচ্ছা আচ্ছা
জি, এটা হচ্ছে আপনার আজকের অফার প্রাইস থাকবে 6 জিবি 128 জিবি ফিঙ্গার সহ ভিভো Y85 4700 টাকা।
4700 টাকা।
জি।
আচ্ছা, এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা পাবেন না, এটাতে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। হুবহু দেখতে কিন্তু অনেকটাই সিমিলার।
কাছাকাছি।
আচ্ছা, Y85 মাত্র কত বললেন আজকে প্রাইস?
আপনার 4700 টাকা।
4700 টাকা।
আর আজকে প্রত্যেকটা ফোন কিন্তু মানে আমাদের ফোন দিয়ে আপনার পাইকারি বলতে হবে না, আপনারা তারপরও আমাদের কাছ থেকে যারা যারা ফোন নিয়ে বিজনেস করতে চান বিজনেস করতে পারবেন।
6 জিবি
অবশ্যই ভিডিওতে তো নাম্বার যোগাযোগ করলে আপনারা আমাদের ফোনগুলো কালেক্ট করতে পারবেন। আর হচ্ছে আপনার প্রত্যেকটা ফোনে আপনার মনে করেন যে আপনার একদম পাইকারি রেট দেওয়া হচ্ছে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরপর হচ্ছে Oppo A3s। Oppo A3s কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, পিঙ্ক কালার, ব্লু কালার।
দুইটা কালার
এটা যার যেটা প্রয়োজন নিতে পারবেন। Oppo A3s হচ্ছে 6 জিবি 128 জিবির হয়। এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের, 4043 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 4600 টাকা।
4600 টাকা। আচ্ছা, দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন, পিঙ্ক এবং কি ব্লু। এখন আপনার যে কালার দরকার নিতে পারবেন।
নিতে পারবেন।
তারপর?
এরপর হচ্ছে আপনার Oppo A5s।
এটারও তো দুইটা কালার আছে।
এটারও দুইটা কালার আছে।
তিনটা কালার আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, গোল্ডেনটাও আছে, ব্লুটাও আছে, পিঙ্কটাও আছে।
Pink
এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এটা ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 5300 টাকায়।
5300 টাকা।
5300 টাকা।
আচ্ছা, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গার আছে, তিনটা কালার আছে।
জি, এটা হচ্ছে আপডেটটা, তিনটা কালার আছে, নিতে পারবেন।
তারপর?
এরপর হচ্ছে ভিভো Y11। আপনার এটা হচ্ছে Big big battery একটা ফোন, 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি একটা ডিভাইস, 6 জিবি 128 জিবি উইথ স্ন্যাপড্রাগন প্রসেসরের প্রসেসর আছে এটাতে।
Vivo Y11।
এটা আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 5600 টাকা।
5600 টাকা।
5600 টাকা হলে আমাদের কাছ থেকে ভিভো Y11 নিতে পারবেন। যার যে কয় পিস প্রয়োজন। আজকে বলছি যেহেতু আপনাদের একটা মনে করেন যে পাইকারি রেটেই দিব, প্রত্যেকটা ফোন পাইকারি রেটেই দিচ্ছে।
ওকে, এটাও কালার
এটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, তিনটা কালারই হয় এটা, ঠিক আছে?
তারপর?
এরপর হচ্ছে Vivo Y17।
17।
Vivo Y17 হচ্ছে আজকের অফার প্রাইস থাকবে 8 জিবি 256 জিবি, আজকে খুব ভালো একটা বেস্ট প্রাইসে দিব। অনলি 5700 টাকায়।
5700 টাকায় 8 জিবি
5700 টাকা, 8 জিবি 256 জিবি। আর এটা হচ্ছে 5000 মিলি অ্যাম্পের ব্যাটারি একটা ডিভাইস, 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন অনায়াসে। তা আজকে হচ্ছে আমাদের স্টক একদম ক্লিয়ারেন্স অফারগুলো দিতেছি, জাস্ট আমাদের পারচেস প্রাইসে ফোনগুলো সেল করতেছি।
আচ্ছা আচ্ছা তারপর?
এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে পিস নিতে পারবেন। এবার হচ্ছে ভিভো Y19, Vivo Y19, এটা কিন্তু big display big battery phone বলে অনেকেই। আর ভিভো Y19 হচ্ছে আপনার 5000 মিলি অ্যাম্পের ব্যাটারি একটা ডিভাইস, আর এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা খুবই বড়, যারা মুভি লাভার আছেন তারা অবশ্যই এটা ফোনটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 7000 টাকা।
7000।
অনলি 7000 টাকা। এটাও 8 জিবি 256 জিবি।
ওকে, এটা কিন্তু 8 জিবি 256 জিবি 7000 টাকা। এটারও কালার আছে, কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে।
নিতে পারবেন। এরপর হচ্ছে আপনার ভিভোর আরেকটা ডিভাইস, এটা হচ্ছে Vivo Y50।
Y50।
Vivo Y50 হচ্ছে আপনার 8 জিবি 256 জিবির ভিতরে, এটা পাংচুয়াল ডিসপ্লের একটা ফোন। এটার আজকে খুবই একটা ভালো একটা রেটেড প্রাইসে দিব। এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে অনলি 7500 টাকা।
7500 টাকা।
7500 টাকা, পাংচুয়াল ডিসপ্লের ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। যার যে কটা প্রয়োজন নিতে। Vivo Y50, 5000 milliampere battery, এটার ব্যাটারি চার্জ সব থেকে বেশি থাকে এখানে।
আচ্ছা আচ্ছা তারপর?
জি। এরপর হচ্ছে ভিভো, ভিভো না, ওপ্পোর একটা phone, Oppo A53।
A53।
Oppo A53, এটাও আপনার পাংচুয়াল ডিসপ্লে একটা ফোন। এটাও 8 GB 256 GB, back side mounted fingerprint. এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 7500 টাকা।
7500।
7500 টাকা। এটা কালার আছে, অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
আচ্ছা, দুইটা কালার আছে। এটাও তো বক্স চার্জার সহকারে।
হ্যাঁ, বক্সটা আমাদের প্রত্যেকটা ফোনে আপনি বক্স পাবেন, 10 ওয়াটের চার্জার পাবেন, একটা কেবল পাবেন, আর হচ্ছে 7 দিনের গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
তারপর?
এরপরে ভাই আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের যে S1 প্রোটা, এটা পেয়ে যাবেন।
Vivo S1।
জি, ভিভো S1, এটা হচ্ছে ভিভো S1। S1টা হচ্ছে 8 জিবি 256 জিবি। এটা ক্যামেরাটা কিন্তু খুবই দারুণ। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 7600 টাকা।
7600।
600 টাকা।
আচ্ছা, 7600 টাকায় Vivo S1 super AMOLED display পাচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি।
in display ফিঙ্গারপ্রিন্টের ফোন। তার ভিতরে 8 জিবি 256 জিবি।
ওকে, আর ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ প্রশংসার যোগ্য একেবারে। এত কম বাজেটে যে এত ভালো ক্যামেরা হয়, এটা কিন্তু খুবই দুর্দান্ত।
কেউ তো জি। এরপর হচ্ছে Vivo S1 pro.
S1 pro.
Vivo S1 pro হচ্ছে আপনার এটা 8 জিবি 128 জিবির হয়। এটাও কিন্তু আপনার 4500 মিলিঅ্যাম্পের ব্যাটারি একটা ডিভাইস। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 7700 টাকা।
7700 টাকা।
7700 টাকা।
আচ্ছা, এটারও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এখন আপনার যে কালারগুলো দরকার অবশ্যই যোগাযোগ করবেন।
নিতে পারবেন। প্রত্যেকটা ফোন আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যার যে কয় পিস প্রয়োজন আপনারা চাইলে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
জি, এরপর হচ্ছে আপনার ভিভো V15 আপনার। জি, এটা পিঙ্ক কালার, ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা ফুল বেজেললেস ডিসপ্লের একটা ডিভাইস। এটা আজকে হচ্ছে আপনার অফার প্রাইসে দিব হচ্ছে অনলি আপনার 7600 টাকায়।
7600 টাকা।
7600 টাকায় দিব ভিভো V15। এটা পপ আপ ক্যামেরার একটা ডিভাইস। আর ক্যামেরাটা খুবই দারুণ, ঠিক আছে? আর বেজেললেস, আপনার মুভি টুভি যারা লাভার আছে অনায়াসই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
এটাও কিন্তু দুইটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
ওটা কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণে, যার যা কপি নিতে পারবেন। এরপর হচ্ছে ওপ্পো আপনার F17।
F17।
Oppo F17 হচ্ছে 8 জিবি 256 জিবির। এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, বাট এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ফিঙ্গার আনেবল, একটা ফিঙ্গার ডিসেবল। জি, এটা হচ্ছে ফিঙ্গার ডিসেবলটা। এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 7800 টাকা।
7800।
7800 টাকা ফিঙ্গার ডিসেবলটা, আনেবলটা 9500 টাকা।
ওকে, তারপর?
জি।
এরপর হচ্ছে Oppo F15।
F15।
Oppo F15 হচ্ছে আপনার 8 GB 256 GB, super AMOLED display, display fingerprint একটা ডিভাইস।
ওকে,
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 7500 টাকা।
7500 টাকা।
অনলি 7500 টাকায় super AMOLED display, display fingerprint, 8 GB 256 GB.
ওকে, এটাও কিন্তু ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আছে।
জি
পিছনে চারটা ক্যামেরা সেটআপ, সেলফি ক্যামেরাও দারুণ, ব্যাটারি ব্যাকআপও কিন্তু মোটামুটি বলা যায় ভালোই।
জি, এটাও ব্যাটারি ব্যাকআপ ভালো, 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
তারপর
এরপর হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z।
Oppo Reno Z, Oppo সিরিজের ভিতরে Oppo Reno Z হচ্ছে super AMOLED display, display fingerprint একটা ডিভাইস। এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি। আজকের একটা অফার প্রাইস থাকবে অনলি 9500 টাকা।
9500।
জি,
আচ্ছা, 9500 টাকায় Oppo Reno Z দেখতে পাচ্ছেন।
রেনো জেড।
পিছনের ডিজাইনটা খুবই দারুণ, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এক কথায় ওভারঅল সবকিছু মিলিয়ে অলরাউন্ডার বলা যায়।
জি, এরপর হচ্ছে note 7 pro.
তারপর Note 7 Pro।
Note 7 Pro blue কালারটা অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। তো নোট 7 প্রো আজকের অফার প্রাইসে আমাদের থাকবে হচ্ছে অনলি 7300 টাকা।
7300।
অনলি 7300 টাকায় নোট 7 প্রো।
আচ্ছা, নোট 7 প্রো 7300, ব্ল্যাকও আছে এবং কি ব্লু আছে।
জি জি
স্ন্যাপড্রাগনের 675-এ গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
জি, এটা 48 মেগাপিক্সেল ক্যামেরা, 4000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, আর এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের গেমিং একটা ডিভাইস।
আচ্ছা, যারা মূলত গেম খেলার জন্য ফোন দেখছিলেন কম বাজেটের মধ্যে এই ফোনগুলো দেখতে পারেন।
এরপর হচ্ছে ভাই Redmi Note 8।
Note 8।
Redmi Note 8 হচ্ছে আপনার গেমিং সিরিজের একটা ফোন। এটা 21-এর মডেল, 6 জিবি 128 জিবি, এটা 4000 মিলিঅ্যাম্পের ব্যাটারি একটা ডিভাইস।
ওকে, আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 7800 টাকা।
কত? 7800 টাকা। আচ্ছা, 7800 টাকায় রেডমি নোট 8 পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, কালার তো চাইলে আরো দেওয়া যাবে। হ্যাঁ,
Colour white colour, blue colour, black colour, যার যে কোন পিস লাগে ওটা নিতে পারবে।
আচ্ছা, তিনটা কালার কিন্তু এটা অ্যাভেলেবেল আছে, এটাও বক্স চার্জার সহ।
জি জি, এটা হচ্ছে এরপরে যে ফোনটা দেখাবো note 8 pro.
আচ্ছা আচ্ছা, তারপর Redmi Note 8 Pro।
Note 8 প্রোটা কিন্তু ভাই সবার চাহিদা শীর্ষে একটা ডিভাইস, ঠিক আছে? কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বর্তমানে আবার চলে আসছে। এটা কিন্তু আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 9500 টাকা।
9500।
রেডমি নোট 8 প্রো 8 জিবি 256 জিবি।
ওকে, 9500 টাকায় রেডমি নোট 8 প্রো পাচ্ছেন। দেখতে পাচ্ছেন MediaTek Helio G92 gaming processor দেওয়া আছে।
জি, এটা ব্যাক সাইডে কিন্তু আপনার 64 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, এক কথায় সবকিছু মিলে কিন্তু দারুণ ফোনগুলো, আর কিন্তু প্রাইসটাও কম।
আর এটা হচ্ছে গেমিং ফোন, আপনি যারা ফ্রি ফায়ার লাভার আছেন তারা কিন্তু অবশ্যই এই ফোন দিয়ে ভালোভাবে ফ্রি ফায়ার খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে 5Gর কিছু ডিভাইস দেখাবো। এটা হচ্ছে Oppo A55s 5G।
A55s 5G।
G, 5s 5G। এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5Gর একটা device, Oppo A55s 5G। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 9000 টাকা।
9000 টাকা।
জি
আচ্ছা, 9000 টাকায় Oppo A55s 5G side mounted fingerprint, কালারটা কিন্তু খুবই দারুণ।
জি, এরপর হচ্ছে Oppo A56 5G।
তারপর A56 5G।
56 5Gর আমার কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যাদের যে কোনো পিস প্রয়োজন অবশ্যই তো নিবেনই যারা পাইকারি নেবেন। তারপর এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 8500 টাকায়।
8500 টাকা।
জি,
আচ্ছা, 8500 টাকায় Oppo A56 5G পেয়ে যাচ্ছেন আজকে।
5G। জি, এরপর হচ্ছে আপনার রেডমির একটা ডিভাইস দেখাবো, Redmi 13C।
তারপর 13C।
Redmi 13C এটা হচ্ছে আপনার চার্জ, এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি একটা ডিভাইস।
ওকে,
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে, এটা বক্স আছে এটার সাথে, আর কেবল আসে, এটার সাথে চার্জারটা আসে না।
আচ্ছা,
এটা অনেকেই বলে চার্জার দিয়ে দিব, ওটা হচ্ছে 10 ওয়াটের চার্জার, বাট যেটা আসে না ওটা আমি বলেই দিই।
10 ওয়াটের চার্জার থাকবে, আমরা দিয়ে দিব। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি ৮৮০০ টাকা,
৮৮০০ টাকা। আচ্ছা, ৮৮০০ টাকায় Redmi 13C।
13C।
তারপর
এরপর হচ্ছে Oppo A9 2020, যে এটা আমার নিজস্ব ব্যবহৃত একটা ফোন।
A9 2020। আচ্ছা,
এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইস থাকবে ৯৫০০ টাকা। A9 2020 যে কোনো কালার যে কয় পিস নিতে পারবেন।
ওকে,
তো এটা হচ্ছে 2020 সালের একটা ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসরের, ক্যামেরা ট্যামেরা সব কিছুই জোস।
আচ্ছা আচ্ছা। তারপর
এরপর হচ্ছে Samsung A14।
Samsung A14।
Samsung A14 হচ্ছে আপনার 6 জিবি 128 জিবির একটা ডিভাইস। এই ফোনটাও কিন্তু খুব চাহিদা সম্পন্ন একটা ডিভাইস। অনেকে আমার এর জন্য কল দিয়েছেন, আসলে তখন স্টকটা ক্লিয়ার হয়ে গেছিলো। এটা মোটামুটি আমার কাছে 10 পিস ছিল, সেল হয়ে গেছিলো। এখন কিন্তু আবার চলে আসছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা।
জি
দুইটা কালার আছে, দেখতেই পাচ্ছেন এখানে, চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
তারপর
আর এরপর হচ্ছে Samsung M33 5G। Samsung M33 5G, এটা হচ্ছে 8 জিবি আর হচ্ছে আপনার 128 জিবি।
M33 5G। ওকে,
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ১৪,৫০০ টাকা। জি, ১৪,৫০০ টাকা হলে স্যামসাং M33 5Gটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
১৪,৫০০। হ্যাঁ,
এটা হচ্ছে অনলি ডিভাইস হবে আর একটা কেবল হবে, এটার সাথে চার্জার হয় না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
জি।
তারপর
এরপর হচ্ছে ভিভোর একটা device, Vivo Y20।
Y20।
জি, ভিভো Y20, এটাও কিন্তু খুব চাহিদা সম্পন্ন একটা ডিভাইস।
ওকে,
এই ভিভো Y20 আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ৭,৯০০ টাকা।
৭,৯০০।
জি
আচ্ছা, ৭,৯০০ টাকা হলে কিন্তু ভিভো আপনারা Y20টা নিতে পারবেন।
জি।
তারপর
এরপর হচ্ছে আপনার একটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে আপনার Vivo Y73s।
Y73s।
Y73s, এটা হচ্ছে 8 জিবি 512 জিবি।
ওকে,
এটা হচ্ছে মানে খুবই মানে চাহিদা সম্পর্কে ডিভাইস। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ১১,৫০০ টাকা।
১১,৫০০ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা। তারপর ভাইয়া
এরপরে হচ্ছে আপনার আইফোনের একটা মডেল দেখাবো, iPhone 6।
iPhone 6।
iPhone 6 হচ্ছে আপনার 64 জিবি। এটা আইফোন 6 যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে ৮,৫০০।
ওকে, আচ্ছা,
আর 6 এসটা হইলে হচ্ছে আপনার ৯,০০০ টাকা পড়বে। ওটা হচ্ছে আপনার দেওয়া যাবে, ওটা 64 জিবি।
ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছেন এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন। আইফোন 6ও আছে অ্যাভেলেবেল, 6s আছে কিন্তু অ্যাভেলেবেল।
6s আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কি কালেকশন শেষ ভাইয়া?
জি ভাই।
আচ্ছা, যাওয়ার আগে শপের Address টা আবার বলে দিবেন।
আমাদের শপ Address হচ্ছে ঢাকা মিরপুর ১, Capital Tower shopping complex, লিফটের 2, এক্সেলেটার 3। এখানে কিন্তু আপনি আসলে সবসময় দেওয়ান টেলিকম ২৩ নাম্বার দোকান আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল দেওয়ান টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।